থাকবে অল ওভার কাজ, মিরর কাজ করা। এটা কিন্তু জর্জেটের ভিতরে একদম পুরোটাই, এটা অল ওভার গর্জিয়াস এবং মাল্টি কালার কাজ করা দেখেন।
একটা ডিজাইন সুন্দর আসলে
ভিতরে can can
কিন্তু কালারটা 3050 করে, এগুলো দ্রুত নিতে হয়।
করে কাজ হবে,
এটা কিন্তু হচ্ছে ঝাড়খান্ড পাথর প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ।
কাজ করা।
আর এই যে কাজগুলো দেখেন।
হাতাটা দেখেন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। একদম 50% ডিসকাউন্টে, 50% বললেও ভুল হবে, 70% ডিসকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ব্রাইডাল গাউন, ঠিক আছে?
70%। হ্যাঁ,
এগুলো সবই পাকিস্তানি ভার্সনের ভিতরে থাকবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু স্টোন প্লাস হচ্ছে কাজ করা থাকবে, অল ওভার কাজ, মিরর কাজ করা। এটা কিন্তু জর্জেটের ভিতরে একদম পুরোটাই ফুলকারি টাইপের কাজ করা আছে, ঠিক আছে?
এটার ভিতরে কিন্তু can can set up করা আছে আপা।
Can can দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, হার্ড can can দেওয়া আছে।
আচ্ছা, এই যে দেখেন inner plus can can, back সাইডে কাজ আছে ভাইয়া।
তার ভিতরে একটা এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন আপু, ব্যাক
ওয়াও ভিউয়ার্স, আজকে প্রাইসটা শুনলে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন, ঠিক আছে?
সাইডটা দেখেন কতটা গর্জিয়াস।
এটা হচ্ছে ব্যাক সাইড
এটার সাথে পাচ্ছেন একটা চুড়িদার।
আর এইটা হচ্ছে চুড়িদারটা, ঠিক আছে?
হ্যাঁ
চুড়িদারটা এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
হ্যাঁ, ফুল রেডি।
এই হচ্ছে ওড়নাটা।
এটা ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, 42, 44।
ফ্রি সাইজ সর্বোচ্চ কত পর্যন্ত পরা যাবে? আচ্ছা, প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইসটা আমি এখনই বলবো। আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা থাকছে মাত্র 3050 টাকা।
মাত্র 3050 টাকায় আপনি এত সুন্দর রাজকীয় গাউন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এত এত গর্জিয়াস গাউন মানে কেউই দেখাতে পারবে না।
এই গাউন কিন্তু আমরা আগে ভিডিও করেছিলাম 7500 টাকায়, তাই না?
7500 টাকা। হ্যাঁ, 7500 টাকা।
আচ্ছা, আপনারা কিন্তু আজকে অনলি 3050 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো স্টক কিন্তু লিমিটেড, ঠিক আছে?
এগুলো কিন্তু লসে বিক্রি করা হচ্ছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, একদম লস প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, লস প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, কালারগুলো দেখি, কালার কয়টা?
আর এগুলি কিন্তু খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
এগুলো কিন্তু স্টক শেষ হয়ে গেলে আর অফার দেওয়া পসিবল না।
কালার হবে এটা 4টা কালার।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে,
এটি যদি আপনারা নিজেরা পার্টি প্রোগ্রামে পরেন বা কাউকে গিফট করেন, এগুলো কিন্তু বেস্ট অন বেস্ট।
এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা খুবই সুন্দর কিন্তু কালারটা। 3050 করে, এগুলো দ্রুত নিতে হবে কারণ এগুলো একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, লস প্রাইসে দিচ্ছেন মাত্র 3050।
3050। আমি বলবো সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে একটার জায়গায় আপনারা তিনটা নিয়ে নেবেন, কারণ এত কমে এত সুন্দর ডিজাইন কেউ আসলে হাতছাড়া করবে না। এটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, এটা কিন্তু হচ্ছে ঝাড়খান্ড পাথর প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, ঠিক আছে?
হ্যাঁ, ফুল সামনে পিছনে সেম।
প্রচুর ঘের, ওয়াও, প্রচুর ঘের, মানে ব্রাইডাল গাউন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আজকে।
দেখেন ব্যাক সাইডটাও সেম। হ্যাঁ, ব্রাইডাল গাউন বলতে পারেন। এটার ভিতরে can can set up করা আছে। এই যে ওড়নাটা, আর সাথে পাচ্ছেন চুড়িদার।
এইটা হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার গর্জাস। এটা হচ্ছে চুড়িদার, প্রাইস থাকবে 3050।
3050 টাকা
মানে আজকে কিন্তু সবই সেম প্রাইস দিচ্ছেন।
Same price. এই ভিডিও যা দেখবেন সব 3050।
সবই 3050 করে পেয়ে যাচ্ছেন আজকে, পুরো লুটপাট অফার।
শুধু ফ্যাশন কা ঘরে পাবেন এই ভিডিওগুলা বা এই কালেকশনগুলো কিন্তু ফ্যাশন কা ঘরে দিচ্ছে। ফ্যাশন কা ঘরে সবসময় একটু নিত্য নতুন আলাদা থাকার চেষ্টা করে।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন। এটা অল ওভার গর্জিয়াস এবং মাল্টি কালার কাজ করা দেখেন।
ভিতরে can can set up করা আছে,
আসলে আজকে কিন্তু আমার নিজেরও 3-4টা গাউন পছন্দ হয়ে গেছে, এত কমে আসলে কোথাও পাবেন না এত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে?
সামনে পিছনে কাজ করা। হ্যাঁ, এটা হাতাটা হবে অনেক সুন্দর কাজ করা, সাথে পাচ্ছেন চুড়িদার।
ওকে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, প্যান্টটা হবে চুড়িদার। আসলে গাউনের সাথে সবগুলোই চুড়িদারই থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চুড়িদার। আর এই যে উন্নাটা, উন্নাটা কাজ করা হবে।
এই হচ্ছে ওড়না।
এটার ভিতরে কালার হবে দুইটা, এই ডিজাইনটার ভিতরে
কালার হবে টোটাল দুইটা। এইটা দেখেন, এইটা হচ্ছে গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু।
একটা হবে গ্রিন কালার। প্রাইস থাকছে মাত্র 3050 টাকা।
3050 টাকা।
না হয়ে যাবেন।
ভিউয়ার্স এখন দেখাবে অস্থির একটা ডিজাইন, এগুলো সবই পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন। এটা ফুললি গর্জাস করে কাজ করা। আর এই যে কাজগুলো দেখেন একদম ভরাট কাজ দেখেন, এটা জর্জেটের ভিতরে খুব সুন্দর কালেকশন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা।
হাতাটা দেখেন কতটা হেভি। হ্যাঁ, করাচি জর্জেট এটাকে বলে। হ্যাঁ হ্যাঁ, করাচি জর্জেট,
আচ্ছা করাচি জর্জেট, মানে গেটটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে অল ওভার কাজ করা।
সামনে পিছনে কাজ করা। হ্যাঁ, ফুল অল ওভার কাজ করা। সাথে পাচ্ছেন একটা চুড়িদার, আর এটা হলো ওড়নাটা।
এইটা হচ্ছে চুড়িদারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা অল ওভার গর্জাস করে কাজ। প্রাইস থাকবে 3050।
হ্যাঁ, 3050 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স এটা আসলে কি বলবো, একদম লস প্রাইজের থেকেও কমে পাচ্ছেন আপনারা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, শুধু পরিস্থিতির কারণে।
এই যে এটা একটা কালার খুব সুন্দর। আসলে আমাদের মূল টার্গেট হচ্ছে স্টক ক্লিয়ার করা, লস হলেও স্টকটা ক্লিয়ার হয়ে যাক, আপনারাও জিতেন, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, মাত্র 3050 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ এই প্রাইজে দিতে পারবে না এই গাউন।
3050 করে। আসলে এটা চ্যালেঞ্জ দেওয়ার মতোই, কারণ এই প্রাইজে কেউ কিনতেই পারে না, কিভাবে দিবে, ঠিক আছে?
হ্যাঁ, একটা ডিজাইন দেখাচ্ছি,
ভিউয়ার্স এইটা দেখেন, যারা আরো বেশি সুন্দর গর্জাস চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরের কাজ করা, একদম মাল্টি কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
সামনে এবং পিছনে।
এইটা হচ্ছে ব্যাক সাইডটা, এটাও জর্জেটের ভিতরে খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার কালার কম্বিনেশন।
হ্যাঁ,
ওকে,
প্রাইস দিচ্ছি মাত্র 3050।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে থাকবে। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 3050-এ।
কাজ করা এই যে ওড়নাটা 3050।
আচ্ছা একদম মেলা লেগে গেছে আপনাদের ফ্যাশন কা ঘরে,
হ্যাঁ, মেলা। আপনি ডিসপ্লে যেটা নেবেন ডিসকাউন্ট অফার।
মানে ডিসপ্লে থেকে যা নেবো সব 3050 করে।
হ্যাঁ, না এখানে এই লাইনে সব 3050।
আচ্ছা আচ্ছা, অনলি 3050 করে। দেখেন এটা একটা কালার, এটা একটা কালার ক্রিম কালার, এটাও 3050 টাকা।
তারপর এই একটা কালার
এগুলো সর্বোচ্চ 40-42 পর্যন্ত পরা যাবে, তাই না?
3050 টাকা।
42-44।
44 আছে, 44 আছে।
আচ্ছা 42-44 সর্বোচ্চ পড়তে পারবেন, চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 44। হ্যাঁ,
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 3050, একদম 70% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা ফ্যাশন কাঘার থেকে।
মাত্র 3050। লাস্ট ওয়ান ভিডিও,
এটা হচ্ছে লাস্ট অন ডিজাইনটা, এটা অনিয়নের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন। ওকে
সাথে সেলোয়ার অন্য সব আছে।
আচ্ছা 3050 করে।
হ্যাঁ, মাত্র 3050 টাকা। ভিউয়ার্স, এই কালেকশনগুলো আশা করি সবার ভালো লেগেছে। শুধুমাত্র সাজঘরের চ্যানেলেই পাবেন এই ভিডিওগুলা আমাদের ফ্যাশন কা ঘরের।
আচ্ছা, তো যারা সরাসরি এসে দেখে নিতে চান আপনারা এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়ার যে কোনো একটি নাম্বার কন্ট্যাক্ট করবেন।
চাইলে হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা হোলসেলও নেওয়া যাবে?
হ্যাঁ, হোলসেল নিতে পারবেন, আমাদের কোয়ান্টিটি আছে অনেক।
আচ্ছা, তো সবাই এই যে দেখেন, আপনারা চাইলে কিন্তু হোলসেলও নিতে পারবেন, কোয়ান্টিটি হিউজ আছে, ঠিক আছে?
এই যে হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।